Hello all of my audience, আজকে আমি একটা বিষয়, সরি বিষয় না, মানে একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে কুকুরের বাচ্চা। কুকুরের বাচ্চা তো নতুন করে দেখানোর কিছু নাই এখানে, কিন্তু যেটা হাইলাইট করার আছে সেটা হচ্ছে কুকুরের বাচ্চাগুলো অনেক বেশি কিউট ছিল আর অনেকটা সুন্দর ছিল, যেটা হচ্ছে আমাকে ভিডিও করতে অনেকটা বাধ্য বলা যাইতে পারে, যে বাধ্য করছে ওদের কিউটনেস। ঠিক আছে, দেখেন কালোটা কি করতেছে, কালো এটা অনেক কিউট এরা, মানে এতটাই নাদুস নুদুস, এতটাই কিউট, আমি ক্যাপচার না করে থাকতে পারি নাই। আর এই ভিডিওটা হচ্ছে রিসেন্ট একটা ভিডিও, যেখানে হচ্ছে একটা কি একটা জিনিস নিয়ে যেন ওরা টানাটানি করতেছিল। ওদের না একটা ওয়ার্ল্ড আছে, ওই ওয়ার্ল্ডে ওরা হচ্ছে ওদের একটা ভাষা দিয়ে ওরা ওদের মধ্যে কমিউনিকেট করে। যাই ভিডিওটা দেখলে বোঝা যায় মনে হয়। আচ্ছা, এই যখন আমি এই ভিডিওটা ক্যাপচার করি তখন দিনটা অনেক মেঘলা ছিল। এই তো।